প্রবাস জীবনের গদবাঁধা নিয়মের বাইরে একটু স্বস্তির নিঃশ্বাস পেতে, হাঁপিয়ে ওঠা কর্মব্যস্ততার ফাঁকে প্রিয়জনদের নিয়ে আনন্দে মেতে উঠতে বৃহত্তর ঢাকা সমিতি ইতালির আয়োজনে অনুষ্ঠিত হয় বার্ষিক বনভোজন। শহর থেকে একটু দূরে প্রায় তিনশো জনের একটি বিশাল বহর নিয়ে Lago di Vicoতে মিলিত হয় বৃহত্তর ঢাকা প্রবাসীরা। পাহাড় সাগরের মিলন মেলায় প্রকৃতির এ অপার সৌন্দর্যের লীলাভূমি মুগ্ধ করে তোলে সকলকে। এ মিলন মেলায় নারী, পুরুষ, শিশু, কিশোর, আবাল বৃদ্ধ বনিতার অংশগ্রহণে ছিল বাংলাদেশের ঐতিহ্যবাহী ক্রীড়া প্রতিযোগিতা, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, কুপন ড্র ও লোভনীয় দেশীয় খাবারের ভোজন। মনোরম সুন্দর পরিবেশে সবকিছু সুন্দর হলেও সুন্দরের মাঝে শুরু হয় কথিত জনদের খাদ্য নিয়ে কুৎসা রটনা। এ বিষয়ে আমরা কথা বলেছি নূরে আলম সিদ্দিকী বাচ্চুর সাথে। তিনি আমাদেরকে জানান,
ধন্যবাদ জনাব শিমুল রহমান। হ্যাঁ, এই বিষয়টি আমাদের কাছে একটা তথ্য আসছে ফুড পয়জনের যে বিষয়টা, এটার একটা ধারণা এটা যে আসলে কি এখনো পর্যন্ত আমরা এই হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না যে খাদ্যগুলো খাওয়া হয়েছে সেটা এখানকার আজেল ডিপার্টমেন্টকে দেওয়া হয়েছে, সেটাকে ই করার জন্য, কন্ট্রোল করার জন্য। আশা করি দু চার দিনের ভিতরে আমাদের কাছে সেটা আসবে। তবে ওই Lago di Vicoতে ওই দিন আরও তিন চারটা গ্রুপ অংশগ্রহণ করে বনভোজনে, সকলেই অসুস্থ। অর্থাৎ আমাদের এখানে বৃহত্তর ঢাকার এখানে যারা অংশগ্রহণ করছে নিয়ার অ্যাবাউট থ্রি হান্ড্রেড, এরপর আরও দু চারটা যারা অংশগ্রহণ করছে তারাও হাসপাতালে ভর্তি, যদিও বৃহত্তর ঢাকাটা হাসপাতালে ভর্তি হয় না। তবে একটা বিষয় বিবেচনা করা উচিত, সেটা হলো এটা তিনশো লোক অংশগ্রহণ করলো, সেখানে যদি ফুড পয়জন হতো তাহলে three hundred will be affected, কিন্তু ঘটনাটা তা হয় নাই। ষাট সত্তর জন, সর্বোচ্চ আশি জন লোক এই সমস্যাটা ভুগছে, তার ভিতরে আমি নিজেও একজন। আমাদের ধারণা করা হচ্ছে আজেল যে তথ্যটা দিতে চাচ্ছে সেটা হলো এটা, সম্ভবত ফুড পয়জনের কোনো বিষয় ছিল না, খাদ্যের উপরে বাড়তি কোনো সমস্যা হয়েছে, কোনো পাউডার জাতীয় কোনো কিছু পড়ছে, অথবা তাদের ধারণা যেহেতু বাগানের ভিতরে খোলা গাছের নিচে ছিল, গাছ থেকে কোনো প্রকার ওই দিন বা ওই টাইমটার ভিতরে হয়তো ওয়েদারে কোনো একটা ঘটনা ছিল, গাছের থেকে কোনো পয়জন বা যে কোনো জাতীয় একটা কিছু পড়তে পারে, সেখান থেকে হয়তো শুধুমাত্র উপরের অংশ যেখানে ছিল এইটা যারা হয়তো ই করছে, খাবার খাইছে, সেখান থেকে হয়তো হইতে পারে। তবে আমরা আশা করি যে অবশ্যই এটা তথ্য আমরা আপনাদের দিতে পারবো। তারপর আমি বলবো বৃহত্তর ঢাকা সমিতির কর্মকর্তাদেরকে অনেক দিন পর সুন্দর একটা বনভোজন করেছে। সবচেয়ে বড় বিষয়টা ছিল সেটা যে প্রথম আমি আমার ছাব্বিশ বছর বয়সে যেটা দেখলাম, একটা বনভোজনে এত মহিলা এবং শিশু অংশগ্রহণ করে, অর্থাৎ ওয়ান থার্ডের উপরে ছিল মহিলাদের এবং ওয়ান থার্ডের মতো ছিল শিশুদের অংশগ্রহণ, যেটা আসলেই কর্মকর্তারা ধন্যবাদ পায়।
পাডা বিছায়া মরি সফিসাইলি সই।
প্রবাস জীবনের হিংসা বিদ্বেষ ভুলে সুস্থ ও সুন্দর সমাজে একত্রে বসবাস করার প্রত্যয় এ বনভোজনে অংশগ্রহণকারী প্রবাসীদের। শিমুল রহমান, Dhuumcatu online news, Rome, Italy.